স্কিন যদি ঝকঝকে তকতকে করতে চাও, স্কিন যদি ফর্সা করতে চাও এবং স্কিনের মধ্যে যদি একটা গ্লো আনতে চাও, তাহলে তোমাকে ইউজ করতে হবে একটি স্ক্রাব। কিন্তু সব স্ক্রাব তো ভালো হয় না, তো একটা ভালো স্ক্রাবের রিভিউ আজকে আমি নিয়ে এসেছি, এম ক্যাফেনের কফি ফেস স্ক্রাব। তো এই স্ক্রাবটা যদি তুমি ইউজ করো তাহলে কি হবে, তোমার স্কিনটা এক্সফলিয়েট হবে, স্কিনের মরা কোষগুলো উঠে যাবে এবং নতুন কোষ নতুন চামড়া গজাতে হেল্প করবে। আর সেটা হচ্ছে এম ক্যাফেনের ফেস স্ক্রাব। তো এম ক্যাফেনের ফেস স্ক্রাব, এম ক্যাফেন ব্র্যান্ডটাই প্রচণ্ড ভালো একটা ব্র্যান্ড। এখানে কিন্তু প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট কিন্তু এম ক্যাফেনের ভালো, সেটা হোক বডির সেটা হোক স্কিনের। এম ক্যাফেনের ফেস স্ক্রাব কিন্তু খুবই ভালো একটা scrub, naked and raw coffee face scrub. তো এই স্ক্রাবটা তোমরা সপ্তাহে একদিন কি হার্ডলি দুই দিন ইউজ করতে পারবে। এবং কারা ইউজ করতে পারবে? যাদের নর্মাল টু অয়েলি স্কিন একমাত্র তারাই ইউজ করতে পারবে। ড্রাই স্কিনের লোকজন যারা আছো, সেন্সিটিভ স্কিনের লোকজন যারা আছো, তারা কিন্তু এটা ইউজ করতে যাবে না, হিতে বিপরীত হবে। বা যাদের মুখে প্রচুর পিম্পলস আছে, যাদের মুখে প্রচুর কাটা ছেঁড়া আছে, মানে মুখটা ক্ষতবিক্ষত হয়ে আছে, এই ধরনের মানে হয় না যে এতদিন থেকে পিম্পলস, এত ব্রণ বেরিয়েছে যে পুরো মুখটা একদম অন্যরকম হয়ে গেছে, তারা কিন্তু কোনোভাবে স্ক্রাব ইউজ করবে না। এটা তোমাদের জন্য প্রচণ্ড হার্মফুল, তোমার স্কিনটাকে পুরো ড্যামেজ করে দিতে পারে, বিভিন্ন ধরনের ইনজুরি হতে পারে তোমার স্কিনের মধ্যে। তো যাই হোক, যাদের স্কিনে কোনো ধরনের প্রবলেম নেই কিন্তু নর্মাল টু অয়েলি স্কিন, তারা এটাকে ইউজ করতে পারবে। আবার ড্রাই স্কিনের লোকজন কিন্তু এই স্ক্রাব ইউজ করতে পারবে না, তাহলে কিন্তু রেজাল্ট খুব বাজে হবে। তো এম ক্যাফেনের naked and raw coffee face স্ক্রাবটা খুবই ভালো। এটা তুমি যদি ইউজ করো তাহলে কিন্তু তোমার স্কিন আস্তে আস্তে ফর্সা হবে, আস্তে আস্তে স্কিন গ্লো হবে এবং স্কিন কিন্তু প্রচণ্ড পরিমাণে স্মুথ হবে। কারণ স্ক্রাব ইউজ করলে আমাদের স্কিনটা এক্সফলিয়েট হয়, আর এক্সফলিয়েট কিন্তু স্কিন হতে গেলে এ সেটা কি হয়, হতে থাকলে পুরনো চামড়া মৃত মরা কোষগুলো চলে যায় এবং তার সাথে কি হয়, নতুন কোষ জন্মায় এবং হচ্ছে স্কিনের নতুন চামড়া জন্মায়। তো যাই হোক, এই ছিল আমার আজকের রিভিউ। এম ক্যাফেনের ফেস স্ক্রাবটা খুবই ভালো একটি স্ক্রাব, যেটা তোমরা ইউজ করলে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পাবে। তোমরা যদি ভালো করে ইউজ করো, ধরে ইউজ করো, এক মাস ইউজ কি দুই মাস ইউজ করলেই কিন্তু একটা চোখে পড়ার মতো রেজাল্ট দেখতে পাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সমস্ত প্রোডাক্টসের রিভিউ পাওয়ার জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো ভিডিওটাই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই। চলো টাটা।